যে লক্ষ্য নিয়ে কাজটা করার জন্য নিজেকে প্রিপেয়ার করছি, যেন প্রপারলি করতে পারি।
সম্প্রতি একটি ইন্টারভিউয়ে অপু বিশ্বাস বলেন, সাধারণত কাজের জন্যই নিজেকে এতটা পরিবর্তন করেছি, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সঠিকভাবে আমার কাজের মাধ্যমে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারি আর আমার দর্শকদের সেই চাহিদাটাকে পূরণ করতে পারি।
সকলেই দোয়া করবেন যাতে সত্যি যে লক্ষ্য নিয়ে কাজটা করার জন্য নিজেকে প্রিপেয়ার করছি, মানে লাইক কি বলে, যেন প্রপারলি করতে পারি।
আসলে অপু বিশ্বাস এই ইন্টারভিউয়ের মাধ্যমে কিসের ইঙ্গিত দিলেন? তাহলে কি আবারও শাকিব খানের সাথে জুটি বেঁধে সিনেমা করবেন অপু বিশ্বাস? সেই জন্যই নিজেকে এতটা পরিবর্তন করেছেন? দর্শক, আপনিও কি দেখতে চান শাকিব খান এবং অপু বিশ্বাস জুটির সিনেমা? আবারও শাকিব খান এবং অপু বিশ্বাস একসাথে জুটি বেঁধে সিনেমা করুক। যদি চান তাহলে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।